জেলনস্কির ডাকে সাড়া দেওয়া বিশ্বের সেরা স্নাইপার ওয়ালি হতাশ হয়ে ইউক্রেন থেকে ফেরত এসেছেন। জানিয়েছেন ইউক্রেনীয় সেনাবাহিনীর অদক্ষতা, দুর্নীতির প্রবণতা, অপর্যাপ্ত অস্ত্র এবং দুর্বল প্রশিক্ষণ নিয়ে হতাশার গল্প। পশ্চিমা মিডিয়ায় সফলতার খবর প্রচার করা হলেও বাস্তবতাকে ফাঁস করেছেন তিনি। গত মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির আহ্বানে সাড়া দিয়ে ইউক্রেনের পক্ষে লড়াইয়ের জন্য স্বেচ্ছা প্রণোদিত হয়েছিলেন ওয়ালি। স্ত্রী এবং ছেলেকে কানাডায় রেখে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে পৌঁছেছিলেন ইউক্রেনে। তবে সেখান থেকে হতাশ হয়েই ফিরে এসেছেন তিনি। রাশিয়ার সেনাদের বিরুদ্ধে লড়াই করতে স্বেচ্ছাসেবক হিসেবে ইউক্রেনে পৌঁছেছিলেন বিশ্বের অন্যতম সেরা স্নাইপার ওয়ালি। সম্প্রতি কুইবেকে ফিরে তিনি ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে নিজেদের ভয়ানক হতাশার অভিজ্ঞতার কথা জানিয়েছেন স্থানীয় গণমাধ্যমকে। ওয়ালি নামে পরিচিত কানাডিয়ান এই স্নাইপার দাবি করেন, ইউক্রেনীয় সেনাবাহিনীর অদক্ষতা, দুর্নীতির প্রবণতা, অপর্যাপ্ত অস্ত্র এবং দুর্বল প্রশিক্ষণ ব্যবস্থার কারণে ভারী ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে ইউক্রেন। ইউক্রেনের পক্ষে লড়াইয়ের জন্য যাওয়ার সময় পশ্চিমা মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার করা হয়েছিল তাকে। স্প্যানিশ মিডিয়া তাকে বিশ্বের সেরা স্নাইপার হিসেবে তকমা দিয়েছিল। আমেরিকান মিডিয়ায়ও ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। তবে এখন ফিরে এসে বাস্তবতা নিয়ে চরম হতাশা প্রকাশ করেছেন ওয়ালি। কানাডার কুইবেকে নিজের বাড়িতে ফিরে লা প্রেসকে তিনি বলেন, ইউক্রেনীয় কমান্ডাররা প্রাথমিকভাবে জানেই না তার মতো বিদেশি যোদ্ধাদের কিভাবে যুদ্ধের কাজে লাগাতে হবে। যুদ্ধ করার সুযোগের অপেক্ষায় ক্লান্ত হয়ে ওয়ালি কুইবেকে আরেকজন সাবেক সেনার নেতৃত্বে নরমান ব্রিগেড নামে একটি প্রাইভেট ইউনিটে যোগ দিয়েছিলেন। এই ব্রিগেডের বেশ কয়েকজন সদস্য লা প্রেসকে বলেন, ব্রিগেডের প্রধান যেরকম প্রতিশ্রুতি দিয়েছিলেন সে অনুযায়ী তারা অস্ত্রের সরবরাহ পাননি কখনোই। এছাড়াও অনেককেই কোনো রকম প্রতিরক্ষামূলক সরঞ্জাম ছাড়াই ফ্রন্টলাইনে যুদ্ধ করতে হয়েছে। এরপর ব্রিগেডের প্রায় ষাট জন সদস্য দল থেকে পালিয়ে নিজেদের মতো করে নতুন ইউনিট গঠনের উদ্যোগ নিয়েছিল। লা প্রেসকে এই ব্রিগেডের কমান্ডাররা জানান, কিছু সৈন্য আমেরিকা সরবরাহ করা পাঁচ লাখ ডলার মূল্যের অস্ত্রের চালান চুরি করে নিজস্ব ইউনিট গঠনের পরিকল্পনাও করেছিল। ওয়ালি শেষ পর্যন্ত কিয়েভের কাছে যুদ্ধরত একটি ইউক্রেনীয় ইউনিটে যোগ দেয়। তবে সেখানে যোগ দিয়ে তিনি অস্ত্র, খাবার এবং জ্বালানির অভাবে পড়ে। সেই সঙ্গে ইউক্রেনীয় সেনাবাহিনীর বিশৃঙ্খল কর্মকাণ্ডে একেবারে হতাশ হয়ে যান তিনি, এমনটি গণমাধ্যমকে জানিয়েছেন ওয়ালি।
চলমান সংঘাতে ওয়ালি একমাত্র স্বেচ্ছাসেবক নন যিনি যুদ্ধে যোগ দেওয়ার কিছুদিনের মধ্যেই ইউক্রেন থেকে পালিয়েছেন। রেডিটে ভলান্টিয়ার্স ফর ইউক্রেন ফোরামে নিয়োগপ্রাপ্তরা এবং যারা ইতোমধ্যে ইউক্রেনে আছেন তারাও অনেকটা একই অভিজ্ঞতার কথা জানিয়েছেন। প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে থাকা মানুষকে নিজের অস্ত্র দিয়ে নিখুঁত টার্গেট করতে পারেন ওয়ালি। দুই হাজার পনেরো সালে ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়তে স্বেচ্ছাসেবক হিসেবে ইরাকে গিয়েছিলেন তিনি। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার এগারো সালের মধ্যে কানাডার সশস্ত্র বাহিনীর সঙ্গে স্নাইপার হিসেবে দুইবার আফগানিস্তানেও গিয়েছেন চল্লিশ বছর বয়সী এই শার্প শুটার। আর সম্প্রতি স্ত্রী এবং ছেলেকে কানাডায় রেখে রাশিয়া বাহিনীর মোকাবেলা করতে পৌঁছেছিলেন ইউক্রেনে। তবে সেখান থেকে হতাশ হয়ে ফিরে এসেছেন তিনি। ইউক্রেনের রাশিয়া বাহিনীর আগ্রাসন মোকাবেলায় বিদেশি যোদ্ধাদের স্বাগত জানিয়েছে প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে যে কোনো স্বেচ্ছাসেবক যোগ দিতে পারবে বলেও ঘোষণা দিয়েছিলেন তিনি। মূলত তার ডাকে সাড়া দিয়ে ইউক্রেনে পৌঁছেছিলেন স্নাইপার ওয়ালি, কিন্তু সেখানে গিয়ে তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরলেন ওয়ালি। প্রিয় দর্শক, ইউক্রেন নিয়ে ওয়ালির দাবি কতটা বাস্তবসম্মত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।